নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যেই লিস্ট অর্থাৎ বাংলার বাড়ির লিস্ট প্রতিটি পঞ্চায়েতে, প্রতিটি পৌরসভায়, প্রতিটি ব্লক অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছে। যদি এখনও পর্যন্ত আপনার আর নাম না এসে থাকে বা আপনি যদি জানতে না পারেন যে আপনার নাম আছে কি না, তো এক্ষুনি যান ব্লক অফিস, পঞ্চায়েত অফিসে যান, সেখানে গিয়ে আপনার নামটা আপনি চেক করে আসুন। তো ইতিমধ্যে নাম চলে এসেছে বন্ধুরা। হ্যাঁ, তো বন্ধুরা, যদি আপনার নাম চলে আসে তো সেক্ষেত্রে আপনাকে চেক করতে হবে। এছাড়াও বলা যেতে পারে যে আপনি আপনার আর যে গ্রামের যে প্রতিনিধি রয়েছে, গ্রামের সদস্য বা আপনার আর যে পৌরসভার যদি আন্ডারে বাস করেন, যদি সেখানকার কাউন্সিলর থেকে থাকে তার সঙ্গে যোগাযোগ করুন, তাদের কাছেও লিস্ট পাঠিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা। তো সেখানে গিয়ে সমস্ত কাগজ ডকুমেন্ট জমা করুন। তো টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে বন্ধুরা। আজকে আমি লাইভ দেখাবো আপনাদেরকে, টাকা অ্যাকাউন্টে আসা শুরু হয়ে গিয়েছে, টাকা ঢুকছে। হ্যাঁ বন্ধুরা, টাকা ঢুকছে, একেবারে লাইভ ফুটেজ, একেবারে লাইভ দেখাবো আপনাদেরকে যে টাকা ঢুকেছে সেটাও দেখাবো। তাই বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, ভালো করে লক্ষ্য করুন, স্ক্রিনে আমি একটি মেসেজ পপ আপ শো করছি, যে মেসেজটি ইতিমধ্যেই ফোনে আসা শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কি লেখা আছে, your claim of ₹60,000 grants for creation of capital assets is released from Hooghly to treasury and is scheduled to be credited bank account number দিয়ে এটা উল্লেখ রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, 28/1/2026 এই টাকাটি এসেছে বন্ধুরা। আপনাদের কাছে একেবারে পুরো লাইভ প্রমাণ আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা বুঝতে পারছেন, তো এই টাকাটি ইতিমধ্যে অ্যাকাউন্টে চলে এসেছে। যে ব্যক্তির মানে আবেদন করেছিলেন বা যে ব্যক্তির তিনি তার নাম লিস্টে ছিল, তার টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। তো অনেকেই বলছিলেন যে টাকা আসেনি, টাকা আসেনি, তো টাকা ছাড়া শুরু হয়ে গিয়েছে, টাকা একেবারে ঢোকা শুরু হয়ে গিয়েছে। ধাপে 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 টাকা আপনারা পেতে থাকবেন। তো যারা এখনও পর্যন্ত নাম আপনার লিস্টে নাম আছে, সমস্ত ডকুমেন্ট জমা করেছেন, টাকা পাননি, চিন্তিত হবার কোনো কারণ নেই, টাকা খুব শীঘ্রই পাবেন। ধাপে ধাপে দেওয়া হচ্ছে, এক একটা ট্রেজারি থেকে এক এক সময় টাকা ছাড়া হচ্ছে। অর্থাৎ একটা ট্রেজারির আন্ডারে দেখা যাচ্ছে হয়তো 10,000 কি 15,000 লোকের নাম রয়েছে। তো সেখানে দেখা যাচ্ছে একসঙ্গে সেই 10,000 বা 15,000 লোককে টাকা পাঠিয়ে দেওয়া হচ্ছে না, ধাপে ধাপে টাকাটা পাঠানো হচ্ছে। প্রথম হয়তো 100 জনকে পাঠাবে, তারপরে আবার 100 জনকে পাঠাবে, এইভাবে প্রসেসটা চলতে থাকবে, টাকাটা আসতে থাকবে। এটা ফার্স্ট ইনস্টলমেন্ট আসছে, অর্থাৎ 60,000 টাকা প্রথম কিস্তির টাকা এটা ঢুকছে। এরপরেও আবার 60,000 টাকা দেবে, অর্থাৎ 1,20,000 টোটাল। তো বন্ধুরা সঙ্গে থাকুন এই ধরনের আরও আপডেট পাওয়ার জন্য। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।